সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন সকালের নাস্তাগুলো করে নিতেছিলাম, রুটিগুলো হচ্ছে রাত্রে বানানো ছিল, তো একটু করে গরম করে নিতেছিলাম, তো গরম করেও নিয়েছি। আর হচ্ছে বাজিগুলো রাত্রিতে বানিয়ে নিয়েছিলাম, সকালে তাড়াহুড়া হয়ে যায় এই জন্য তো রুটিও খেয়ে নিয়েছি। এখন হচ্ছে মরিচগুলো সিদ্ধ দিব, আর হচ্ছে আলুর আলুগুলো চুলার উপরে বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আজকে হচ্ছে আমি দুপুরে রান্না করব আলুর ভর্তা আর হচ্ছে শাক, আরও রান্না করব হচ্ছে মরিচের ভর্তা। এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়াটা হয়ে যাবে। এরই মধ্যে আমি হচ্ছে এই টুকিটাকি কাজগুলো সেরে নিতেছিলাম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে রাত্রের বাসি প্লেটগুলো ছিল, এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো আমি একটা শাকের মোড়া নিয়ে আসছিলাম, মোড়াটা হচ্ছে অনেক বড় ছিল। তো আমরা কম মানুষের মধ্যে এত বড় শাকের মোড়া রান্না করতে হবে না, অর্ধেকে আমি রান্না করব। তো সবগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি, কিছু ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর কিছু হচ্ছে আমি গন্ডর মতো করে রান্না করে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত থাকেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবে। তো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে শাকগুলো প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি সবগুলো শাক শাক পরিষ্কার করে নিয়ে এরপরে হচ্ছে বীজিতে দিয়ে দিব। তো অন্য চুলার মধ্যে আমার হচ্ছে সেই মরিচগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে লাল মরিচ, এইগুলো এই লাল মরিচগুলো হচ্ছে সিলেটি মরিচ বলি আমরা। এগুলোও এগুলো একটু আমি ভালো করে ভেজে নিতেছিলাম এই আলুর ভর্তা বানানোর জন্য। তো ওইদিকে আপনাদের ভাইয়া একটু পলি পলি করে শাকগুলো আমাকে কেটে দিতেছিল। অনেক সুন্দরভাবে শাকগুলো কাটতে পারে, এই জন্য আপনাদের ভাইয়াকে বলছি শাকগুলো একটু কাটাকাটি করে দিতে, তো করে দিয়েছিল। আমি অন্যদিকে হচ্ছে আমি আলুর ভর্তাগুলো একদম জাল জাল করে ধনিয়া পাতা দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে গোল গোল করে চপ, আলুর চপগুলো বানিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখন ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এরকম আলুর ভর্তা তো সবাই বানাতে পারে, এগুলো কোনো দেখার বিষয় না। কারণ আমার ব্লগটা হচ্ছে লাইফস্টাইল ব্লগ, এই জন্য আমি একটু আপনাদেরকে সবগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, কোথায় যাই না যাই আর কি করি না করি না করি এগুলো একটু আপনাদেরকে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটা ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি, ওটাতে তেলও দিয়েছি, আর হচ্ছে এক এক করে আলুর ভর্তাগুলো সবগুলো দিয়ে দিতেছি একটু লাল লাল হয়ে যাওয়ার জন্য। একটু লাল লাল মচমচে হলে খেতে খুব বেশি ভালো লাগে। আর হচ্ছে শীতের সময় যদি একটু ডাল, আলুর ভর্তা, মরিচের ভর্তা, শাক দুপুরবেলা খেতে খুব বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি নয় পিস আলুর ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তো এগুলো হচ্ছে একদম রাত্রের জন্য শুদ্ধ করে নিয়েছি। তো সবগুলো আমার নিচের সাইডটা হয়ে গিয়েছে, আমি এক একটা করে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে নিচের সাইডটা লাল হয়ে গিয়েছিল। তো এরকম দেখতে দেখতে তো আমার জিভে একদম জল এসে যায়, কারণ আলুর ভর্তাটা আমার খুব বেশি প্রিয়। মরিচ ভর্তা, আলুর ভর্তা দুপুরবেলা খেতে খুব বেশি ভালো লাগে এই জন্য। তো বন্ধুরা আপনারা কমও সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো আলুর ভর্তা নিচের দিকে একদম লাল হয়ে গিয়েছিল, আমি উল্টিয়ে দিতেছিলাম। তো দুপুরে আজকে দুপুরের মধ্যে হচ্ছে এইগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্তেছেন সবগুলো আমি নেড়ে ছেড়ে দিতেছি। তো মরিচের ভর্তাগুলো একদম লাল মরিচ দিয়ে বানিয়ে নিব। লাল মরিচগুলো বেশি জাল ছিল, কারণ সিলেটি মরিচ তো আপনারা হয়তো জানেন এই সিলেটি মরিচগুলো খুব বেশি জাল। তো এখানেও আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ একটু বেশি করে দিয়ে একদম জাল জাল করে বানিয়ে নিব। চেয়েছিলাম শুকটি মাছের ভর্তা বানাবো, তো দেখতে পাচ্ছি শুকটি মাছ ভালো নাই, এই জন্য তো আজকে শুকটি দিয়ে বানাবো না। তো অন্য চুলার মধ্যে হচ্ছে আমার শাকটাও রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি গন্ড করে শাকটা রান্না করে নিয়েছি খুব সুন্দরভাবে। দুপুরে খাওয়ার মধ্যে খুব বেশি ভালো লাগবে। অন্যদিকে হচ্ছে আমার মরিচের ভর্তাও রেডি হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে একদম জাল জাল করে দেখতে পাচ্ছেন একদম লোভনীয় হয়ে গিয়েছিল। দেখতে দেখতে তো আমার জিভে জল এসে গিয়েছিল। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। বিকেলের টাইমের মধ্যে হচ্ছে আমাদের ফ্যানগুলো একটু পরিষ্কার করে নিতেছিলাম, কারণ একটু এখন তো একটু একটু শীত পড়তেছে, তো ফ্যান আর এত বেশি দরকার হবে না, এই জন্য একটু পরিষ্কার করে নিতেছিলাম। তো বন্ধুরা আপনারাও চাইলে এরকম বাসার মধ্যে টুকিটাকি কাজকর্মগুলো নিজেরা মেয়েরা সবাই মিলে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।